আকাশবাণী কলকাতা, আমি খোলদামানি মাহাতো। আজকে খবর ঢাকায় চাপা দেওয়া এলাকায়। ঢাকায় চাপা দেওয়া এলাকায় একটি নতুন উঠতি শিল্পী পাপাই পাছা তানার নাম। গতকাল তানার প্রথম গান প্রকাশ করেছেন ইউটিউবে। গানটির শিরোনাম ছিল হিটপিণ্ডের নুডলস। কিন্তু সমস্যা হলো পুরো গানটা শোনার পরে দর্শকরা বুঝতে পারেনি গানটির মূল বক্তব্য কী। যেহেতু স্থানীয় দর্শকরা বুঝতে পারেনি, আপনারা একটু শুনুন, তারপরে বিস্তারিত বলবো। গানটি আপনারা শুনলেন, আপনারা যদি কিছু বুঝতে পারেন কমেন্টে জানাবেন। এই গানটি শুনে গ্রামের একজন মন্তব্য করেছেন, আমি গানটি দেড়শো থেকে সাড়ে দেড়শো বার শুনলাম, একবার ইংরেজি সাবটাইটেলে চালালাম, শেষে গুগল ট্রান্সলেট ব্যবহার করলাম, তাও বুঝতে পারলাম না উনি প্রেমের গান গেয়েছেন না ড্যান্সের গান গেয়েছেন। আরেকজন কমেন্টে লিখেছে, গানটা শোনার পর আমার পোষা বিড়াল দেড় ঘন্টা ধরে বাড়ির ছাদের দিকে তাকিয়ে আছে, আমি এখন চিন্তায় আছি বিড়ালটা কি সব বুঝে ফেলেছে। স্থানীয় থানা সূত্রে জানা গেছে, আপাতত গানটি শুনে শ্রোতাদের তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক নম্বর, যারা এখনও বুঝতে পারেনি তারা এখনও বোঝার চেষ্টা করছে। দুই নম্বর, যারা বুঝে ফেলেছে তারা না বোঝার ভান করছে। তিন নম্বর, আর যারা গান শোনেনি তারা শান্তিতে ঘুমাচ্ছে।